দর্শকের তো অনেক বেশি এক্সপেকটেশন হেমলক থেকে, যেহেতু হেমলকের সাথে একটা লিঙ্ক আপ তো আছেই, কারণ আনন্দকর is the common factor, plus Mrityunjay করের এই যে নতুন ভার্সনটা যেখানে সে ডিরেক্ট শ্যুট করে আর তারপর জিএসটি বিল রেজ করে। আমি এক্সাইটেড সেটা হচ্ছে আমার মনে হয় প্রচণ্ড নার্ভাস। প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে যেই ফিলিংটা হয় ঠিক সেটাই হচ্ছে প্রত্যেক দিন যত দিন কাছে আসছে রিলিজ হওয়ার। আর যেটা নিয়ে এক্সাইটেড সেটা হচ্ছে আমার মনে হয় দর্শকের তো অনেক বেশি এক্সপেকটেশন হেমলক থেকে, তো সেটার যখন সিকুয়েল, দুটো যদিও আলাদা, বাট যেহেতু হেমলকের সাথে একটা লিঙ্ক আপ তো আছেই, কারণ আনন্দকর is the common factor, but এখানে আগেন কিলবিলে হচ্ছে মৃত্যুঞ্জয় কর। তো মৃত্যুঞ্জয় কর আর পূর্ণা আইচের কতটা প্রেম জমলো, কি কেমিস্ট্রি আমরা দেখতে পাবো, প্লাস মৃত্যুঞ্জয় করের এই যে নতুন ভার্সনটা যেখানে সে ডিরেক্ট শ্যুট করে আর তারপর জিএসটি বিল রেজ করে, তো এই যে এই এত কিছু যে অ্যাডভেঞ্চারগুলো বা কি বলবো রহস্যগুলো, সেগুলো আনফোল্ড হবে এগারোই এপ্রিল। তাই নিজেদেরকে ডি স্ট্রেস, মানে আমাদের ছবিটা যেহেতু স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই ধরনের সিরিয়াস কিছু মানে বিশেষ আর কি টপিক নিয়ে, তো আমি বলবো যে নিজেদেরকে ডি স্ট্রেস করার জন্য দুটো ঘন্টা নিজেদের জীবন থেকে বার করে হলে গিয়ে দেখতে ভুলো না কিলবিল সোসাইটি এগারোই এপ্রিল থেকে।
আর আরেকটা প্রশ্ন, আহ, প- পরমদার সাথেও প্রথম কাজ, সৃজিতদার সাথেও প্রথম কাজ, কতটা নার্ভাসনেস কাজ করেছিল আর কিভাবে আইস ব্রেকিংটা হয়েছে সেটে?
I think with পরমদা and Srijita দুজনের থেকেই আমি একটা মানে I think সারা জীবনের পাওনা পেলাম, সেটা হচ্ছে দুজনেই আমার টিচার হয়ে গেছে অলমোস্ট। মানে আমি কোথাও যদি, মানে দুজনেই এত গুছিয়ে কথা বলে, এত ভারী ভারী বাংলা বলে যেগুলোর সাথে আমার কোনো পরিচয় নেই, তো সেইগুলো আস্তে আস্তে পরিচয় হয়ে যাচ্ছে দুজনের হাত ধরে। আর এছাড়া আমার মনে হয় উইথ পরমদা I think একটা নতুন জুটি সবাই দেখবে, আর একটা জুটির কেমিস্ট্রি যদি ভালো হয় তাহলে ডেফিনেটলি দর্শকের একটা মানে আর কি এই জুটিটাকে বারবার ফেরত পাওয়ার একটা আশা থাকে। তো সেই রিভিউটা তো অলরেডি সোশ্যাল মিডিয়াতে গানের মাধ্যমে পাচ্ছি যে দুজনকে দেখতে খুব ভালো লাগছে। I think আমার সাথে সৃজিতার যেটা বন্ডিং সেটা হচ্ছে যে যখন সেটে নেই তখন একদম বন্ধুর মতন, মানে পুরো চিল্ড আউট একজন ঠান্ডা মাথার মানুষ, বাট যখন সেটে তখন কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল একজন সাবজেক্ট হচ্ছে সৃজিত মুখার্জি। সো I think এটা সবার কাছেই একটা স্বপ্ন পূরণ অভিনেতা অভিনেত্রীর কাছে যে সৃজিত মুখার্জি পরিচালনায় কাজ করা, কিন্তু তার সাথে যেই ব্যাপারগুলো আসে, যেই ডেডলাইন্সগুলো আসে, যে সৃজিত মুখার্জি মানে কিন্তু নো কম্প্রোমাইজ জোন কাজের দিকে, সো সেগুলো কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হবে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীকে। And I think I enjoyed, আমি অনেক কিছু শিখেছি দুজনের থেকে, অ্যান্ড পরবর্তীতেও আগামী দিনে কাজ করতে চাইবো দুজনের সাথে।